সবকিছু তোমাদের জন্য।
স্মরণীয়
কামব্যাকের সমর্থকদের কুর্নিশ সামির। চোট সারিয়ে রঞ্জি ট্রফিতে কামব্যাক করে পুরো পর্বটাকে স্মরণীয় করে রেখেছেন মোহাম্মদ শামি। মধ্যপ্রদেশের বিরুদ্ধে সাত উইকেট নিয়েছেন তিনি। শেষের দিকে তার উইকেটের জন্যই এগারো রানে জিততে পেরেছে বাংলা। এবার শামির টার্গেট জাতীয় দলে সুযোগ পাওয়া। বর্ডার গাভাস্কার ট্রফিতে তাকে সুযোগ দেওয়ার দাবি করা হয়েছে। তিনি সুযোগ পাবেন কিনা সেটা অবশ্য সময় বলবে। তবে শামি পারফর্ম করে জানিয়ে দিলেন তিনি তৈরি। আর কামব্যাক ম্যাচে জিতে শামি বিশেষ বার্তা দিলেন। মধ্যপ্রদেশের বিরুদ্ধে শামি প্রথম ইনিংসে নেন চারটি উইকেট ও দ্বিতীয় ইনিংসে নেন তিনটি উইকেট। ব্যাট হাতে তিনি সাঁইত্রিশ রান করেন। বাংলা দলে তার আগমনে প্লেয়াররা মানসিক দিক থেকে চাঙ্গা হয়েছেন, যেটা দলের খেলায় দেখা গিয়েছে। এই কামব্যাকের জন্য শামি এবার সমর্থকদের ধন্যবাদ দিলেন। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, স্মরণীয় একটা ম্যাচ খেললাম। রঞ্জি ট্রফিতে বাংলার এগারো রানে জয়। প্রতিটা উইকেট, প্রতিটা রান এবং মাঠে প্রতিটা মুহূর্ত তোমাদের উৎসর্গ করছি। আমার দারুণ সমর্থক, আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদের মানসিক দিক থেকে চাঙ্গা রেখেছে। এবার প্রতিবার নিজের সেরাটা দিতে উদ্বুদ্ধ করেছে। এই মরশুমটাকে এমন করে তুলি যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি। বর্ডার গাভাস্কার ট্রফিতে শামিকে প্রবেশ করতে গেলে এই রঞ্জিটা গুরুত্বপূর্ণ। মধ্যপ্রদেশের বিরুদ্ধে ম্যাচে সামির পারফরমেন্সটাই তার চাবিকাঠি বলে মনে করা হচ্ছে। অন্যদিকে শামিকে এবার ছেড়ে দিয়েছে গুজরাট টাইটান্স। তার ফর্ম দেখে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো তার দিকে নজর রাখছে।